তুমি একটু দুধ পান করো। বললে, না, আমি নবীকে দেখে এসেছি, আমাকে তুলে এনেছ, যতক্ষণ না নবীকে দেখব কেমন আছেন ততক্ষণ আমি দুধ পান করব না। দারে আরকাম, রাত্রি 12টা 1টা, আবু বকর সিদ্দিককে ধরে ধরে দারে আরকামে নিয়ে যাওয়া হলো। দারে আরকামে পৌঁছে আবু বকর বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবু বকর, তুমি কেমন আছো? বললে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সুস্থ দেখার পরে আমার আর কোনো কষ্ট নাই। ইমান, নবীর ভালোবাসা, নবীর ভালোবাসায় দাড়ি, নবীর ভালোবাসায় মেসোয়াক দাঁতন। আমার দাঁতনটা কোথায় ফেলে দিলাম। নবীর ভালোবাসায় আপনার দিকে দাঁতন সবাই করবেন আজ থেকে, নিমের দাঁতন, আর আপনার দিকে বাবুলের, আর আপনার দিকে ভ্যারেন্ডার, যা পাবেন আর কি। আল্লাহ খুব খুশি হন, নামাজ কবুল করেন, 27 গুণ বেশি সব লেখা হয়। হযরত আয়েশা বলছেন, বুখারী শরীফ, নবীজি শুয়ে আছেন, নবীজির খুব কষ্ট হচ্ছে। তা করতে করতে আব্দুর রহমান, আবু বকরের ছেলে, আয়েশার ভাই এলেন, তার হাতে একটা দাঁতন। নবীজি দাঁতনটার দিকে চেয়ে আছেন। বিবি আয়েশা বললেন, দাঁতনটা দেবো? আল্লাহর নবী ঘাড় নেড়ে বললেন, দাও। কথা বলতে পারেন না। বিবি আয়েশা দাঁতনটা নিয়ে নবীর হাতে দিলেন। নবী দাঁতনটা নিয়ে দাঁতে লাগিয়েছেন, চিবাতে পারেন নাই। বিবি আয়েশা দাঁতনটা নিয়ে চিবিয়ে নরম করে নবীর হাতে দিলেন। আর বুখারী শরীফের টিকাতে আছে, বিবি আয়েশা বলছেন, আল্লাহ আমার আর নবীজির থুতুকে দুনিয়া থেকে যাওয়ার সময় এক কাজে করেছেন। হাতে দিলেন, উনি চিবিয়ে নরম করে নবীজিকে দিলেন। গুণীজনেরা যেটা শুনবেন সেইটাই আপনাকে আশ্চর্য করে দেবে যে ইসলাম, কোরআন, হাদিস, ফেকা, উসুল, তফসির কি মারাত্মক জিনিস। আমি আপনাদেরকে শোনাবার জন্য বলছি না, এনারা সবাই আছে। আরবি সাহিত্য একটা মাকামাতে হারিরি, আমার প্রচণ্ড জ্বর, মোরাদাবাদ সাহিত্য। আমাকে ছাত্ররা কোলে করে তুলে নিয়ে গিয়ে পরীক্ষার হলে বস করালো।
আমি পরীক্ষার উত্তর দিলাম। মৌলানা নূর মোহাম্মদ সাহেব আমার আদবের কেতাবের ওস্তাদ, তিনি আমার বন্ধুদিকে বলেছে, "ऐसा বাঙালি मैंने नहीं देखा।" জ্বরে জ্বরে 49 পেলাম 50-এর মধ্যে মাকামাতে হারিরিতে। বইটা দু লাইনও পড়া খুব কঠিন। মাকামাতে হারিরি, গুণীজনেরা, জ্ঞানীজনেরা, আমি আমার ইচ্ছা অনিচ্ছা সত্ত্বেও অনেক কথাই শুনিয়ে ফেললাম। মসজিদের জন্যে জালসা, মসজিদের আদায়ে সবাই সাড়া দিবেন। প্রখ্যাত বিখ্যাত আলেম কারি এবাদুর রহমান সাহেব আসছেন বর্ধমানে, আমার পাশেই একটা মসজিদের, ওখানে উনি থাকেন। আমার পরে আসবেন, বক্তব্য রাখবেন, টাকা পয়সা চাইবেন, সবাই সাধ্য মোতাবেক দিবেন। মসজিদে দেওয়ার মতো নেকি বুঝিয়ে বলতে পারবো না, কোরআন বলছে। আমার এক বন্ধু ছিলেন ইঞ্জিনিয়ার আবুল কাসেম, বর্ধমান ইঞ্জিনিয়ার কলেজের প্রথম ব্যাচের প্রথম ছাত্র। তিনি বলছেন, "মৌলভী সাহেব, আমি অনেক ছোট কিন্তু খুব ভালোবাসত, প্রায়ই আসতো আমার কাছে।" বলে, মাদ্রাসার মেম্বারও ছিলেন। বলে, "মৌলভী সাহেব, একদিন মুফতি দবির সাহেব আমার কাছে এলেন, দিয়ে বললেন, মাদ্রাসায় কিছু দেন। আমি সেদিনে 20-30 কেজি ধান দিয়েছিলাম, দিয়ে ট্রাক্টর নিয়ে মাঠে গেলাম, ট্রাক্টরটা উল্টিয়ে গেল, সিটটা আমার পিঠে আলুক করে লাগলো, আবার উল্টিয়ে গেল। মনে হলো আমার মা আমাকে কোল থেকে নামালে। তো আমার মনে হচ্ছে মুফতি দবির সাহেবকে ধানটা দান করেছিলাম বলে আল্লাহ আমার উপরে অত রহম করেছেন, ট্রাক্টরটায় আমার কিছু হয় না।" আর সদাকাতু তুতফিউল বালা, সদকা বালাকে আটকে দেয়। আর সদাকাতু তারুদ্দুল বালা, সদকা বালাকে ঠেলে রেখে দেয়, মুসিবত আসতে দেয় না। তাই গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, একবার দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। একবার দরুদ পাঠ করলে 10 বার আল্লাহ রহমত নাযিল করেন, 10 বার দরুদ পাঠ করলে 100 বার আল্লাহ রহমত নাযিল করেন। মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররা, ওয়া মান সাল্লা আলাইয়া আশারা মাররা সাল্লাল্লাহু।